নমস্কার, আমার নাম রাকেশ মণ্ডল, আমার বাড়ি সোনারপুর। আমি ফেসবুকে ভিডিও দেখতে দেখতে প্রাণশক্তি একাডেমির ভিডিও পেলাম। তারপর আমি প্রাণশক্তি একাডেমির ভিডিওগুলো দেখতে দেখতে আমি দেখলাম যে Reiki Master Koushik Mondal sir অনেক স্টুডেন্টদেরকে রেইকি শেখাচ্ছে। সেই সকল স্টুডেন্টদের অনেক উপকার হয়েছে। তাদের উপকারের কথা শুনে আমি প্রাণশক্তি একাডেমিতে যুক্ত হলাম। প্রাণশক্তি একাডেমি থেকে Reiki Master Koushik Mondal sir আমাকে উসুই হোলি ফায়ার রেইকি শিখিয়েছেন। আমি উসুই হোলি ফায়ার রেইকি শেখার আগে আমার মানসিক অবস্থা এবং আমার শারীরিক অবস্থা একদম ভালো ছিল না। আমার চোখের প্রবলেম ছিল, আমার ঘাড়েরও যন্ত্রণা ছিল, আমার কোমরেরও যন্ত্রণা ছিল, আমার দমের কষ্ট ছিল, আমার পায়ের শিরাও টান ধরতো। এগুলো কন্টিনিউ সবসময় আমার হতো। আমার মায়েরও কোমরের যন্ত্রণা ছিল অনেক বছরের, প্রায় চোদ্দো বছরের যন্ত্রণা ছিল। অনেক ডাক্তার বদ্যি দেখিয়েছে, মেডিসিন খেয়েছে, ইঞ্জেকশান নিয়েছে, কিন্তু কোনো রকমে একদম আমার মা ভালো সুস্থ হয়নি। আমার বাবারও মাথা থেকে পা পর্যন্ত শুধু ডান সাইডে যন্ত্রণা ছিল। আমার বাবাও ডাক্তার দেখিয়েছে, অনেক মেডিসিন খেয়েছে, ইঞ্জেকশানও নিয়েছে, কিন্তু কোনো রকমে আমার বাবাও একদম ভালো সুস্থ হয়নি। আমি Reiki Master Koushik Mondal স্যারের কাছ থেকে রেইকি শিখে আমি আমার মা এবং আমার বাবার উপর রেইকি হিলিং করে এখন আমরা তিনজনেই খুব ভালো আছি, তিনজনই খুব ভালো সুস্থ আছি। আমি আমার মায়ের উপর রেইকি হিলিং করে আমার মায়ের প্রায় চোদ্দো বছরের ব্যথাও সেরে গিয়েছে। এখন আমার মা ব্যথা থেকে মুক্ত। আমার বাবার উপরে আমি রেইকি হিলিং করে আমার বাবারও প্রায় অনেক বছরের ব্যথাও সেরে গিয়েছে। এখন আমার বাবাও ব্যথা থেকে মুক্ত। আমার উপরে আমি রেইকি হিলিং করে আমার শরীরে যা যা সমস্যা ছিল সব সমস্যাও পর্যন্ত সেরে গিয়েছে। এমনকি আমার যে দমের কষ্ট ছিল সেই দমের কষ্টটাও আমার নেই। আমরা এখন তিনজনে খুব ভালো আছি, খুব ভালোভাবে জীবন কাটাচ্ছি। আমি অনুমতি দিচ্ছি আমার এই ভিডিওটাকে পাবলিক করা হোক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলে, যাতে আমার এই উপকারের কথা আরও সবাই যেন জানতে পারে। আমি যেমন উপকার পেয়েছি, এরকম আমার মতন আরও সবাই যেন উপকার পায়। আপনারাও যদি রেইকি শিখে নিজের জীবনে উপকার পেতে চান, তাহলে Reiki Master Koushik Mondal স্যারের সাথে যোগাযোগ করুন নিজেদের ভালো রাখার জন্য। আমি আমার অন্তর থেকে Reiki Master Koushik Mondal স্যারেরকে ধন্যবাদ জানাই আমাকে এত সুন্দর একটা জীবন দেওয়ার জন্য।